Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি আর ভীষণ মজায় আছি। কেন মজায় আছি তোমাদের ব্লগের পরে জানাচ্ছি আর কি, মানে মাঝখানে জানাচ্ছি। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করি, তোমরাও পাশে থেকো সাথে থেকো। চলো তাহলে শুরু করা যাক। তোমরা সকলেই জানো মাধ্যমিক শুরু হয়েছে, তো আমার হাজব্যান্ডের স্কুলে যেতে হবে সাতটা সাড়ে সাতটার মধ্যে সকাল। তো এখন বাজে ছটা, উঠে পড়েছি। দেখছো চোখ খুলে তাকাতে পারছি না, মানে এমন অবস্থা। কি বলো তো, লেটে লেটে উঠতে উঠতে এখন আর ঘুম ভাঙে না, তার মধ্যে চোখটা ফুলে টুলে গেছে, চোখে ঠান্ডা লেগেছে। তো চা বসিয়ে দিয়েছি, ও চা খাবে, একটু কেলগস দিয়ে দুধ খাবে, আর ওর জন্য ব্রেড আর কি বাটার পাউরুটি করে দেবো। আর ও ভীষণ ভালো খায় আমার হাতের বাটার পাউরুটি, তো সেটাই করে দেবো ওকে। প্রথমে চা করে নিই, ও এখনও শুয়ে আছে, ওর জল গরম বসিয়ে দিয়েছি গিজারে, তো জল গরম হচ্ছে আর আমি চাটা ছেঁকে আমিও ফ্রেশ ট্রেশ হয়ে খাবো। আর হচ্ছে সবাইকে দেবো, সবাই উঠে পড়েছে, আর ওর বাবাকেও ডাকবো, উঠে ফ্রেশ ট্রেশ হবে, স্কুল যাবে, তাড়াতাড়ি স্কুল আছে। আর আজকে ভীষণ খুশি, কারণ আজকে আমি বাড়ি যাব। তো অনেক দিন পর বাড়ি যাবো। আর ভূমিরও মন ছুটে গেছে, দিদাবাড়ি যাবো দিদাবাড়ি যাবো, রাতে ঠিক করে ঘুমায় না, দিদা দিদা করতে থাকে। তো চলো আজকে যাওয়া যাবে বাড়িতে। আর হয়তো কালকে থেকে বা পরের দিন থেকে তোমরা বাড়ির ব্লগও দু একটা দেখতে পাবে। তো চলো আমিও একটু চা খেয়ে নিই, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, একটু জল খেয়ে নিয়েছি, জল টল খেয়ে এরপরে বানাবো হচ্ছে বাটার পাউরুটিটা। আর আগে তোমাদের সাথে একবার ডিটেলসে শেয়ার করেছিলাম, তাও ভাবলাম তোমাদের সাথে অল্প অল্প আজকেও শেয়ার করি। তো চলো তাহলে শুরু করি। কিছুটা সময় কাটালাম নিজে নিজেই। আর তোমরা জানো আমি একটু একা একা সময় কাটাতে ভীষণ ভালোবাসি, মাঝে মাঝে তো ঠাকুর ঘরে গিয়েও বসে থাকি কতক্ষণ, আমার ভালো লাগে একা একা সময় কাটাতে, একটু নিজের ভাবনা চিন্তাগুলো করতে, নিজের মতো করে সময় কাটাতে। তো বেশিক্ষণ তো আবার সময় কাটানো যাবে না, কারণ অনেক কাজ আছে তার জন্য। আর এদিকে দেখো আমি এই যে প্যানে এভাবে বাটারটা দিয়ে দিই। আর আমি না ওই যে পাউরুটি সেকে আগে বাটার লাগিয়ে দিতাম, আমার মনে হয় কি এর থেকে এটা ভীষণ খেতে ভালো হয়, ক্রিস্পি হয় আর খেতে ভীষণ টেস্ট হয়। তোমরা কিন্তু ট্রাই করো একবার, আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা ট্রাই করেছিলে কিনা। আর দেখো পাউরুটিগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি।
পাউরুটির দুটো পাশ পুরো ব্রাউন করে ভেজে নিতে হবে বাটার দিয়েই। আর চাইলে তোমরা এই বাটারটা, আমি তো এইটুকু বাটারেই মানে পুরোটা ভেজে ফেলেছিলাম, চাইলে এই যে এই পাশটা যে ভালো করে হয়নি ওই পাশে হালকা করে বাটার লাগিয়ে নিতে পারো। তো প্রথমবারে আমি লাগিয়ে লাগাইনি আর কি, দ্বিতীয়বারে লাগিয়েছিলাম। তো ভূমির বাবা এইভাবে মানে পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে, ক্রিস্পি হয়, ক্রাঞ্চি হয় খেতে। আর ওর কি করি, এটাকে বার করে চিনিটা দেবে না, এর মধ্যেই চিনিটা দিয়ে দেবে, দিয়ে কিছুক্ষণ দেখবে আবার ভাজবে, ভেজে তারপরে যে পাউরুটিটা আছে স্যান্ডউইচের মতো ওর ওপর চাপিয়ে দেবে। কি হয়, চিনিটা হালকা মেল্ট হয়ে আসে, আর এটা খেতে না অসাম লাগে, খুব ইয়াম্মি লাগে, তোমরা খেয়ে দেখো। কিছু সিম্পল সিম্পল খাবারও কিন্তু আমাদের খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো, চাইলে তোমরা কিন্তু বাটার কম লাগলে এরকম ওপরে লাগিয়ে নিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নিতে পারো, খেতে ভীষণ সুস্বাদু হয়। আমি ছটা পাউরুটির ওর জন্য ব্রেড বাটার পাউরুটি করে দিয়েছিলাম, ব্রেড বাটার। তো ও দুটো খেয়ে গেছে আর চারটে পাউরুটি নিয়ে গেছে, মানে একটা খেয়ে গেছে দুটো নিয়ে গেছে, এটাই হচ্ছে মেইন কথা। তো ডাবল ডাবল করে দেখো দুধ আর কেলগস খাচ্ছে। খাওয়া দাওয়াতে একদম খেতে চায় না, জোর করে করে আমি ওকে খাওয়াই। তো এই যে খেয়ে টেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে যাবে। আর এই জন্য সকাল সকাল এখন উঠতে হচ্ছে। আর আমি কালকে বাড়ি যাবো, আবার রোববারে হয়তো চলে আসবো, রোববার বা সোমবারে। তারপর তো রোজই ওকে টিফিন করে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে বিট গাজর আলুর তরকারি। আর সব মানে পুরোটা নিইনি, কারণ তোমরা অনেকবারই দেখেছো আমি বিট গাজরের তরকারি করেছি, রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে বিট গাজরের তরকারিটা খেয়ে মা বললো যে ভীষণ ভালো হয়েছে। এই যে অ্যাপ্রিসিয়েশন, এই যে অ্যাপ্রিসিয়েট করে মা মাঝে মাঝে আমার রান্না বা আমার কাজকর্মকে, আমার খুব ভালো লাগে। আর অ্যাপ্রিসিয়েট করাও উচিত, কারণ কি বলতো, আমরা যখন সাবাসি দেবো বা আমরা সেই কাজের প্রশংসা করব, অ্যাপ্রিসিয়েট করব তাকে, তখন কি হয়, মন থেকে ভীষণ ভালো লাগে। আর সেই কাজটার প্রতি আমাদের মোটিভেট আসে যে আমরা আরও করবো সেই কাজটা, তাই না? এই জন্য আমার খুব ভালো লাগে কেউ যদি আমাকে কোনো কাজে অ্যাপ্রিসিয়েট করে, আমি ভীষণ মোটিভেট হই, ফ্র্যাঙ্কলি স্পিকিং, কারণ আমার ভীষণ ভালো লাগে। কারণ অ্যাপ্রিসিয়েশন কে না চায় বলো তো? অ্যাপ্রিসিয়েশন পেলে সবাই খুশি হয়, আর কাজের জন্যও ভালো লাগে, সে কাজটা বারবার করতে ভালো ভালো লাগে, আর তার প্রতি একটা ভালোবাসাও জন্মায়। তো সেই মত। আর আজকে দেখো সূর্য কিন্তু একদম উঠেছে ওপরে। তো আমার অনেক কাজ আজকে, বিরাট কাজ, তো সেগুলো করব। সব কিছু শেয়ার করতে পারবো কিনা জানি না, যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কেমন লাগছে বলো ভ্লগগুলো, কমেন্ট করো কিন্তু। আর এই যে ডিম ভাজা করেছি, মামাম খাবে, ওর না ডালিয়া আমি করেছিলাম, তো প্রেশারে করেছিলাম, সিটিটা হয়তো কম হয়ে গেছে, কমিয়ে আর কি করিনি, তো দেখছি সেদ্ধ হয়নি, তাই আগে ডিমটা ভেজে দিয়ে ও খেতে থাকলো, তারপর ওকে খাইয়ে নিয়েছি। আর মা এদিকে দেখো কালকের জন্য সাইটিং মাছ রেখেছে, আজকে কিন্তু মা রুই মাছ করবে, শিম আলু দিয়ে রুই মাছ তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। ভীষণ ঘরোয়া একটা রান্না, সুস্বাদু, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সবসময় বেশি মশলা ঝাল খেতে ইচ্ছে করে না, কিছু কিছু সময় বেসিক রান্নাও ভালো লাগে, হালকা পাতলা, যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে পেটের পক্ষে ভীষণ ভালো হয়। আর আমি তারই তোড়জোড় করছি, আলু কাটছি, শিম কাটছি, লম্বা লম্বা করে বড় বড় করে আলু কেটে দিয়েছি, আর বড় বড় মা শিম এনেছে, দুভাগ করে বড় বড় শিম কেটে দিলাম। শিম আলুর ঝোল হবে, ভীষণ ভালো লাগে। আর এদিকে সবজি কাটতে কাটতে ভাতও করছি। তোমরা জানো আমি একদম মাল্টিটাস্কার, <laughs> মানে অন্য অনেক কিছু কাজ একবারই করি, কিছু করার নেই, বাচ্চা থাকলে এরকম করতেই হয়। আর আজকে হো শিম আলুতে বড়ি কিন্তু যাবে, বড়ি ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কিন্তু বেসিক্যালি বড়িটা খাই না, কিন্তু বড়ির যে একটা ফ্লেভার ঝোলে আসে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর শিম আলু দিয়ে ঝোলটা বসাবে মা। এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছে। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি শেয়ার করবো, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আর সব রান্নাতে না শুকনো লঙ্কা ফোড়নটা ভালো লাগে না, কিছু কিছু রান্নায় কাঁচা লঙ্কাও দিয়ে ফোড়ন খেতে ভীষণ লাগে, টেস্ট হয় ভীষণ। মানে যে যেগুলো আর কি স্পাইসি না হয়, আর যেগুলো একটু মশলা ছাড়া হয়, অল্প মশলায় ঘরোয়া মশলায় হয়ে যায়। এদিকে দেখো আলুটা ভেজে নিয়ে এদিকে মা শিমটা দিয়ে দিল। এবার শিমটাকেও, শিম আর আলুটাকেও একটু ভালো করে সাঁতলে নেবে। সাঁতলে নিয়ে কি হয়, শিমটা একটু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর এদিকে দিয়ে দিল মা আদা বাটা। আদা বাটা দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আদাটাকেও ভালো করে কিন্তু কষিয়ে নেবে বা ভেজে নেবে। এবারে মশলাতে আসি। মশলাতে দিল মা হলুদ গুঁড়ো, এবার মা দেবে লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা বাড়িতে লঙ্কা মানে গুঁড়ো করা, শুকনো লঙ্কাকেই গুঁড়ো করা। আর এদিকে দেবে হচ্ছে মা আলাদা করে, কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটা বা কিছু দেয়নি, কারণ কাঁচা লঙ্কা অনেকগুলো ফোড়ন দিয়েছে আর আমরা একটু ঝাল কম খাই। আর এদিকে দিয়েছে হচ্ছে জিরে, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে, ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে। পরিমাণ মতো নুন দিয়ে নিল, নুন দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবে। এতে কি হবে, নুনটা দিলে আলুটাও আর শিমের মধ্যেও নুনটা যাবে এবং মশলাটাও সুন্দরভাবে কষে যাবে। আর দেখো ভালো করে নাড়াচাড়া নিয়ে এবার যেহেতু ঝোল হবে, পাতলা ঝোল হবে, তার জন্য একটু জলটা বেশিই দিয়েছে মা, বেশি পরিমাণ দিয়েছে, এক মগ জল দিয়ে দিয়েছে পুরো একদম ভর্তি। তো এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপর কিন্তু মাছটা দিয়ে নিতে হবে। হালকা পাতলা রান্না কিন্তু পেটের এবং স্বাস্থ্য উভয় পক্ষেই ভীষণ ভালো হয়। আর তোমরা কোনটা প্রেফার করো বলো সবসময়, খুব ঝাল একদম স্পাইসি করে রান্না খেতে নাকি এরকম হালকা পাতলা রান্না খেতে? আমি কিন্তু হালকা পাতলা রান্না খেতে ভালোবাসি, যেটা ডেইলি বেসিসে। আর মাঝে মাঝে তো একটু ইচ্ছা করে যে একটু কষিয়ে টষিয়েও খাই, সেটাও কিন্তু ভালো লাগে। দেখো মাছ কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদমই জ্যান্ত রুই মাছ রেখেছে মা আজকে। আর ছোটো মাছটা আর কি, খুব একটা বড় না।
তো দেখো মাছের ঝোল একেবারেই রেডি। তো বড়িটাও মা দিয়ে দিল। এবারে হচ্ছে কিছু দু চারটে আলু তুলে নিয়ে একটু ঝোল তুলে নিয়ে এবারে আলুটাকে স্ম্যাশ করে ঝোলের মধ্যে দিয়ে দেবে। এতে কি হয়, ঝোলটা একদম ট্যালটালে পাতলা হয় না, একটু গাঢ় গাঢ় ভাব চলে আসে। এই ট্রিক্সটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। তাহলে চলো, রেসিপি কেমন লাগলো জানাতে ভুলো না, ভ্লগ কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবে না, আর একটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে।